আমি আজ আপনাদের পাঠ করে শোনাব আমার একজন ভীষণ প্রিয় শিল্পীর কথা। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে, কারণ তিনি হলেন সকলেরই ভীষণ প্রিয় একজন। তার নাম পণ্ডিত রবিশঙ্কর। তাহলে শুরু করি আমার আজকের পাঠ তাকে নিয়ে কিছু কথা। পণ্ডিত রবিশঙ্কর ম্যাজিক দেখাতেন। সেতার ও রবিশঙ্কর প্রায় সমার্থক। সেতার বাদনের জন্য তাঁর খ্যাতি গোটা পৃথিবীতে। আক্ষরিক অর্থে তিনি এক বিশ্ব নাগরিক। রবিশঙ্করের কথা আলোচনা হলে মাইহার, জর্জ হ্যারিসন, গ্র্যামি, সত্যজিৎ রায়ের কথা চলে আসবেই। রবিশঙ্করের মাথায় হাত দিয়ে স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, বাবার মতো হও, দাদা উদয় শঙ্করের মতো নাম করো। তারপর শুনিয়েছিলেন নিজ কণ্ঠে রবীন্দ্রনাথ ঠাকুর আবৃত্তি। সেই আবৃত্তি চিরকালের মতো রবিশঙ্করের হৃদয়ে জায়গা করে নিয়েছিল। সত্যজিৎ রায়ের ছবির সুর করেছেন। আলী আকবর খাঁর সঙ্গে রবিশঙ্কর গড়ে তুলেছেন বিশ্ববন্দিত যুগলবন্দি। ছয়ের দশকের মাঝামাঝি থেকে আটের দশকের মাঝামাঝি পর্যন্ত পণ্ডিত রবিশঙ্কর যা ছুঁচ্ছেন যেন সব সোনা হয়ে যাচ্ছে। অবশ্য ছয়ের দশকের মাঝখানে যখন বিটল জর্জ হ্যারিসন তাঁর শিষ্য হওয়ায় নতুন যে এক খ্যাতি ভর করল, সেটা এক কথায় রূপকথার নামান্তর। মাইহারে বাবা আলাউদ্দিনের আশ্রমে তিনি যখন সেতার শিখতে যাচ্ছেন, তখন যৌবনের একেবারে উষা লগ্নে। এর আগে দাদা উদয় শঙ্করের নাচের ট্রুপে দেশ বিদেশে ঘোরা হয়ে গেছে। তার নিজের কথায় ওড়াউড়িও শুরু হয়েছে। কলকাতা শহরের সাথে রবিশঙ্করের প্রথম পরিচয় হয় উনিশশো বত্রিশ তেত্রিশ সালে। কাশী থেকে বিদেশ গিয়েছিলেন। প্রথমবার কলকাতায় এসে উঠলেন চিত্তরঞ্জন এভিনিউতে এক হোটেলে।
সেখানে থালায় করে আসত ভাত, মাছের ঝোল, অসম্ভব তৃপ্তি করে খেতেন। সেই অনুভূতি তার কাছে ছিল একদম স্পেশাল। বিশ্ববন্দিত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনকে দেখেছেন ও তার সাথেও কথা বলেছেন। রমা রলাও থেকে বিশ্বের সেরা ব্যক্তিত্বদের প্রায় সবার সাথে দেখা ও কথাও হয়েছে। কিন্তু Ravi Shankar সব কিছুর ঊর্ধ্বে রাখতেন প্রথমবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে নিজের চোখে দেখা, তার থেকে আশীর্বাদ প্রাপ্তি ও বিশ্বকবির নিজের গলায় আবৃত্তি শোনা। কবির সাথে দেখা করতে গিয়ে প্রণাম করেছিলেন। রবিশঙ্করের মাথায় হাত দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, বাবার মতো হও, দাদার মতো নাম করো। বাংলার রবি তথা রবীন্দ্র শঙ্কর চৌধুরী রক্তমাংসের মানুষ, তার জীবন সঙ্গিনীরাও সে অর্থে কেউ ঠিক নেপথ্যচারিণী নন। প্রথমা স্ত্রী অসাধারণ গুণী সুরবাহার শিল্পী অন্নপূর্ণা, স্বামীর সঙ্গে আসরে যুগলবন্দি করেছেন। অনুরাগীরা অবশ্য আজও দুঃখ পান Ravi Shankar ও অন্নপূর্ণার মতো দুই পারফেকশনিস্টের আরও দীর্ঘ ও দাম্পত্য ও যুগলবন্দি দেখতে পেলেন না বলে। এই অভাব কোনো দিনই পূরণ হবার নয়। অন্নপূর্ণার বিখ্যাত এক ছাত্র নিখিল বন্দ্যোপাধ্যায়ের কথায়, গুরু অনেক হয়, তবে দিদির মতো পারফেকশনিস্ট গুরু, বাপ রে। বিশ্ববিখ্যাত গায়িকা নোরা জোন্সের মা সু জোন্সকে খুব একটা প্রকাশ্যে আসতে দেখা যায়নি। কমলা চক্রবর্তী একসময় রবিশঙ্করের অনুষ্ঠানে পেছনে বসে তানপুরা ছাড়তেন। তামিল, হিন্দি, বাংলা, ইংরেজি সহ অনেকগুলো ভাষায় চমৎকার কথা বলতেন এই পরিশীলিত নারী। তিনি রবিশঙ্করের জীবনে বোধহয় অনেকটা কাব্যে উপেক্ষিতা নারী। স্বামী বিখ্যাত পরিচালক প্রমোদ চক্রবর্তী অকাল প্রয়াত হওয়ায় উনি ফের মিলিত হন ওর কৈশোরকালের বন্ধু রবিশঙ্করের সঙ্গে। প্রথম যখন পরিচয় হয়েছিল আলমোড়ায়, কমলা তখন নিতান্তই বালিকা, তাই সে অর্থে ঘনিষ্ঠতা একেবারেই ছিল না। অন্নপূর্ণার সাথে রবিশঙ্করের ছাড়াছাড়ির পরে সম্পর্ক নতুন করে দানা বাঁধে। অবশ্য সেই সম্পর্কে চিড় ধরে যেদিন কমলা জানতে পেরেছিলেন সু জোন্স শিশুকন্যা গীতালিকে নিয়ে ভারতে এসেছেন। বিশ্ববিখ্যাত গায়িকা নোরা জোন্সের এই নামটা আছে আজও। কমলা রবিশঙ্করের জীবন থেকে বেরিয়ে এসেছিলেন। মানুষ রবীন্দ্র শঙ্কর চৌধুরীর জীবনের চলার ঘাত প্রতিঘাতের পরেও তিনি বিশ্ববন্দিত পণ্ডিত রবিশঙ্কর। তার চোখ দিয়ে অনেকেই ভারতবর্ষকে চেনেন। বেঁচে থাক রবিশঙ্করের স্মৃতি, তার সৃষ্টি। আজ তার জন্মদিবসে আমাদের শ্রদ্ধাঞ্জলি। সংকলনে অরুণাভ সেন, তথ্যসূত্র স্মৃতি রবিশঙ্কর, শঙ্করলাল ভট্টাচার্য, বরণীয় বাঙালির বউয়েরা, মানস চক্রবর্তী, এক যে ছিল নেতা। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।